জয় গৌর, জয় নিতাই। আজ 24শে অগ্রহায়ণ 1431 ও 10ই ডিসেম্বর মঙ্গলবার 2024। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা একাদশ অধ্যায়, শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও শাখার শ্লোক 1 থেকে 12। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। একাদশ পরিচ্ছেদ অর্থাৎ একাদশ অধ্যায়, আদি লীলার একাদশ অধ্যায়, শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও শাখা। দশম পরিচ্ছেদে যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর শাখা প্রশাখার বর্ণনা করা হয়েছে, তেমনি এই একাদশ পরিচ্ছেদে নিত্যানন্দ প্রভুর শাখা প্রশাখা বর্ণনা করা হয়েছে। শ্লোক 1। নিত্যানন্দ পদাম্বুজ ভৃঙ্গান প্রেম মধুন্দান নত্তাখিলান তেষু মুখা লিখন্তে কতি চিন্ময়া। অনুবাদ: শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীপাদ পদ্মের মধুপানে উন্মত্ত ভ্রমর রূপী ভক্তদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি তাদের মধ্যে মুখ্য কয়েকজন ভক্তদের কথা বর্ণনা করবার চেষ্টা করছি। ইতি শ্লোক 1। শ্লোক 2। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, তাহার চরণাশ্রিত যেই সেই ধন্য। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয়, যিনি তার শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেন তিনি ধন্য। ইতি শ্লোক 2। শ্লোক 3। জয় জয় শ্রী অদ্বৈত জয় নিত্যানন্দ, জয় জয় মহাপ্রভুর সর্বভক্ত বৃন্দ। শ্লোকার্থ: শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক, শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, জয় হোক শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের। ইতি শ্লোক 3। শ্লোক 4। তস্য শ্রীকৃষ্ণ চৈতন্য সৎপ্রেমামর শাখিন ঊর্ধ্ব স্কন্দাবধূতেন্দ শাখারূপান গণন।
অনুবাদ: নিত্য ভগবত প্রেমের অবিনশ্বর বৃক্ষ হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, আর সেই বৃক্ষের সর্বোচ্চ স্কন্ধ হচ্ছেন নিত্যানন্দ প্রভু। সেই সর্বোচ্চ স্কন্ধের সমস্ত শাখা প্রশাখাদেরকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক 4। শ্লোক 5। শ্রী নিত্যানন্দ বৃক্ষের স্কন্ধ গুরুতর, তাহাতে জন্মিল শাখা প্রশাখা বিস্তর। শ্লোকার্থ: শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন শ্রী চৈতন্য বৃক্ষের অত্যন্ত গুরুতর একটি স্কন্ধ, তার থেকে বহু শাখা প্রশাখা বিস্তৃত হয়েছে। ইতি শ্লোক 5। শ্লোক 6। মালাকারের ইচ্ছা জলে বাড়ে শাখাগণ, প্রেম ফুল ফলে ভরি ছাইল ভুবন। শ্লোকার্থ: মালাকার শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছারূপ জলের দ্বারা এই সমস্ত শাখা প্রশাখাগুলি অন্তহীনভাবে বর্ধিত হতে লাগল এবং প্রেমযুক্ত ফুলে ফলে তা ভুবন ছেয়ে ফেলল। ইতি শ্লোক 6। শ্লোক 7। অসংখ্য অনন্ত গণকে করু গণন, আপনা সদিতে কহি মুখ্য মুখ্য জন। শ্লোকার্থ: এই শাখা প্রশাখারূপ ভক্তদের সংখ্যা অগণিত ও অন্তহীন, কে তা গণন করতে পারেন? তবুও নিজেকে পবিত্র করার জন্য আমি তাদের মধ্যেকার মুখ্য কয়েকজন ভক্তের কথা বর্ণনা করার চেষ্টা করব। তাৎপর্য: জড়জাগতিক লাভ, পূজা অথবা প্রতিষ্ঠার জন্য পারমার্থিক বিষয়ে গ্রন্থ রচনা করা উচিত নয়। ভগবত তত্ত্ববেত্তা কোনো মহাজনের নির্দেশ অনুসারে অথবা তত্ত্বাবধানে পারমার্থিক গ্রন্থ রচনা করা অবশ্য কর্তব্য, কেননা কোনো জড় উদ্দেশ্য নিয়ে তা রচিত হয় না। কেউ যদি মহাজনের তত্ত্বাবধানে পারমার্থিক বিষয়ে গ্রন্থ রচনা করেন তাহলে তিনি পবিত্র হন। সমস্ত krishna ভাবনাময় কার্যকলাপ নিজেকে শোধন করার জন্য সম্পাদন করা উচিত। কোনো রকম জাগতিক লাভের আশায় তা করা উচিত নয়। ইতি শ্লোক 7। শ্লোক 8। শ্রী বীরভদ্র গোসাঙ্গী স্কন্ধ মহাশাখা, তার উপশাখা যত অসংখ্য তার লেখা। শ্লোকার্থ: নিত্যানন্দ প্রভুর পর তার সবচাইতে বড় শাখা হচ্ছেন শ্রী বীরভদ্র গোসাঙ্গী। তার অসংখ্য শাখা ও উপশাখা রয়েছে যা বর্ণনা করা সম্ভব নয়। তাৎপর্য: শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বর্ণনা করেছেন, শ্রী বীরভদ্র গোসাঙ্গী হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভুর পুত্র এবং জাহ্নবা দেবীর শিষ্য। তার মাতা হচ্ছেন বসুধা দেবী।
গৌর গণোদ্দেশ দীপিকায় 67 বর্ণনা করা হয়েছে যে তিনি হচ্ছেন ক্ষীরোদশায়ী বিষ্ণুর, হরে কৃষ্ণ, বিষ্ণুর অবতার। তাই বীরভদ্র গোসাঙ্গী শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে অভিন্ন। হুগলি জেলার ঝামটপুর গ্রামে যদুনাথাচার্য নামক শ্রী বীরভদ্র গোসাঙ্গীর এক শিষ্য ছিলেন। তার কন্যা শ্রীমতী ও পালিতা কন্যা নারায়ণীর সঙ্গে বীরভদ্র প্রভুর বিবাহ হয়। সেই কথা ভক্তিরত্নাকর গ্রন্থের ত্রয়োদশ তরঙ্গে বর্ণনা করা হয়েছে। গোপীজন বল্লভ, রামকৃষ্ণ ও রামচন্দ্র নামে বীরভদ্র গোসাঙ্গীর তিন শিষ্য তার পুত্র বলে প্রসিদ্ধি লাভ করেন। কনিষ্ঠ রামচন্দ্র খড়দয়ে বাস করতেন। তিনি শুদ্ধ শাণ্ডিল্য গোত্রীয় এবং তার পদবী ছিল বটব্যাল। তার পরিবারের সদস্যেরা খড়দাহের গোস্বামী নামে পরিচিত। জ্যেষ্ঠ গোপীজন বল্লভ বর্ধমান জেলার মানকরের কাছে লতা গ্রামে এবং মধ্যম রামকৃষ্ণ মালদহের নিকট গয়েশপুর গ্রামে বাস করতেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন যে এই তিনজন শিষ্যের গোত্র ও পদবী যেহেতু ভিন্ন এবং তারা বিভিন্ন স্থানে বাস করতেন, তাই তারা বীরভদ্র গোস্বামীর ঔরসজাত ছিলেন না। রামচন্দ্রপুরের চার পুত্র, তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র radha মাধব, যার তৃতীয় তনয় যাদবেন্দ্র, তার পুত্র নন্দ কিশোর, তার পুত্র নিধি কৃষ্ণ, তার পুত্র চৈতন্য চাঁদ, তার পুত্র কৃষ্ণমোহন, তার পুত্র জগন্মোহন, তার পুত্র ব্রজনাথ এবং তার পুত্র শ্যামলাল গোস্বামী। এভাবে এই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বীরভদ্র গোসাঙ্গীর বংশতালিকা প্রদর্শন করেছেন। ইতি শ্লোক 8, শ্লোক 9। ঈশ্বর হইয়া কহায় মহাভাগবত, বেদ ধর্মাতীত হঙ্গা হঙ্গা বেদ ধর্মে রত। শ্লোকার্থ, যদিও বীরভদ্র গোসাঙ্গী ছিলেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি একজন মহান ভক্তরূপে নিজেকে প্রকাশ করেছেন। পরমেশ্বর ভগবান যদিও সমস্ত বেদধর্মের অতীত, তবুও তিনি গভীর নিষ্ঠা সহকারে বৈদিক ধর্ম অনুশীলন করেছেন। ইতি শ্লোক 9, শ্লোক 10।
অন্তরে ঈশ্বর চেষ্টা বাহিরে নির্দম্ভ, চৈতন্য ভক্তি মণ্ডপে তেহ মূলস্তম্ভ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তি মণ্ডপে তিনি হচ্ছেন মূল স্তম্ভ স্বরূপ। অন্তরে তিনি জানতেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান vishnu, কিন্তু বাইরে তিনি কোনো প্রকার দম্ভ প্রকাশ করতেন না। ইতি শ্লোক 10। শ্লোক 11। অদ্যাপি যাহার কৃপা মহিমা হইতে চৈতন্য নিত্যানন্দ গায় সকল জগতে। শ্লোকার্থ, শ্রী বীরভদ্র গোসাঙ্গীর কৃপা মহিমার প্রভাবে আজ সারা জগতের মানুষ শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর নাম কীর্তন করার সুযোগ পাচ্ছে। ইতি শ্লোক 11। শ্লোক 12। সেই বীরভদ্র গোসাঙ্গীর লইনু শরণ, যাহার প্রসাদে হয় অভীষ্ট পূরণ। শ্লোকার্থ, তাই আমি শ্রী বীরভদ্র গোসাঙ্গীর শ্রীপাদপদ্মে শরণ গ্রহণ করি, যাতে তার কৃপার প্রভাবে আমার শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করার বাসনা পূর্ণ হয়। ইতি শ্লোক 12। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।